আজকে আমরা উত্তর দিনাজপুর জেলা তৃণমূল মহিলা কংগ্রেস চন্দ্রিমাদির নির্দেশে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং অভিষেকদার নেতৃত্বে আমরা এখানে অপরাজিতা বিল, যেটা আইনে পরিণত করা হচ্ছে না, তার যে চরমতম গড়িমসির নজির দেখাচ্ছেন আমাদের অপদার্থ বিজেপি সরকারের পরিচালিত যে আমাদের কেন্দ্র সরকার, তার বিরোধিতায় আজকে আমরা এখানে যাতে অপরাজিতা বিলটা খুব তাড়াতাড়ি আইনে পরিণত হয়, তাই আজকে আমাদের যে এই প্রোগ্রাম, সেই প্রোগ্রামের নাম হলো চাই সত্তর অপরাজিতায় স্বাক্ষর, যাতে রাষ্ট্রপতি এটাতে সই করেন, তাহলে পরে এটা আইনে পরিণত যাতে হয়, সেই জন্যই আমরা এখানে আজকে উত্তর দিনাজপুর জেলায় এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় একসঙ্গে আজকে আমরা এই মিছিলটা করছি।
কি কারণে
আমরা জেলা তৃণমূল কংগ্রেসের যে কার্যালয় রায়গঞ্জে সুপার মার্কেটে, সেখান থেকে আমরা গান্ধী মূর্তির পাদদেশ, যেখানে গান্ধীজি অহিংসা অহিংসা এবং মানুষের জন্য কাজ করার যে ইচ্ছা, সেই আন্দোলনের যে আমাদের কাণ্ডারি মোহনদাস করমচাঁদ গান্ধী, তার পাদদেশে এসে আমরা এখানে আমাদের মিছিল শেষ করেছি। কারণ তার কারণ একটাই, যাতে বিজেপিরও সবুদ্ধি হয়, সদ্বুদ্ধি হয়, যাতে এটা মা বোনেদের এবং শিশুদের স্বার্থে এটা আইনে পরিণত করার জন্য তারা তৎপর হয়, সেই আজকে তাদের সদ্বুদ্ধি কামনা করে আমরা এই মিছিল আমরা রাজপথে করেছি আমাদের রায়গঞ্জে।
কি কারণে কেন্দ্র সরকার গড়িমসি করছে বলে আপনাদের মনে হয়?
দেখুন, বিজে কারণ কেন্দ্র সরকার জানে যে মমতা বন্দ্যোপাধ্যায় লড়াকু নেত্রী, তিনি লড়াই থেকে উঠে এসেছেন এবং তারা চাইছে না যে এটা অপরাজিতা বিলটা যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে আইনে পরিণত হয়, তাহলে ছাব্বিশে তারা ধূলিসাৎ হয়ে যাবে। এমনিতেও তারা আমাদের পশ্চিমবঙ্গে লোকসভায় কোনো পা ফেলতে পারেনি এবং ছাব্বিশে বিধানসভাতেও পারবে না, কারণ মেয়েরা মায়েরা এমনি মমতা বন্দ্যোপাধ্যায়কে মা বলে ভালোবাসে।
উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের চার হাজার নশো নিরানব্বই টাকা মূল্যের জিনিস মাত্র চোদ্দশো নিরানব্বই টাকায়। যেমন তিনশো লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে চার হাজার পাঁচশো টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে এক হাজার টাকা ছাড়, মাইক্রো ওভেনে দেড় হাজার টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন চার হাজার তিনশো নিরানব্বই টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট দশ শতাংশ ছাড়, একমাত্র রায়গঞ্জের রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে রায়গঞ্জের হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। তাই সময় নষ্ট না করে আজই আসুন রায়গঞ্জের রিলায়েন্স ডিজিটাল শোরুমে, পছন্দের সেরা জিনিসটি ঘরে নিয়ে যান।